মহিলা নিয়ে এসে মারপিট করা রানিং স্টুডেন্টদের গায়ে হাত দেওয়া হলো কেন? প্রিন্সিপাল জবাব চাই।
জবাব চাই, জবাব চাই।
এই মহিলা নিয়ে রানিং স্টুডেন্টদের গায়ে হাত দেওয়া হলো কেন? প্রিন্সিপাল জবাব চাই।
জবাব চাই, জবাব চাই।
অবিলম্বে জবাব দিতে হবে, দিতে হবে, এই রানিং স্টুডেন্টের নিরাপত্তা আপনাকে দিতে হবে, দিতে হবে, মহিলা খাতা নিয়ে এসে মারপিট করা রানিং স্টুডেন্টদের গায়ে হাত দেওয়া হলো কেন?
দিতে হবে, দিতে হবে। দিতে হবে, দিতে হবে।
প্রিন্সিপাল জবাব চাই।
জবাব চাই, জবাব চাই।
কলেজের সামনে পড়ে রয়েছে ইটের টুকরো থেকে শুরু করে লাঠি, কাঠ। ছাত্র সংসদ ভবন কাদের দখলে থাকবে আর তা নিয়ে রণক্ষেত্র হয়ে উঠল কলেজ চত্বর। চলল ব্যাপক ইট বৃষ্টি, পাশাপাশি লাঠি বাঁশ দিয়ে চলে একে অপরের ওপর হামলা। এই ঘটনায় হুলস্থুল পরিস্থিতি কলেজ চত্বরে। ঘটনায় একজনের অবস্থা আশঙ্কাজনক বলে জানা গিয়েছে। ঘটনার পর থেকে উত্তেজনা ছড়িয়েছে এলাকায়। এই ঘটনাটা ঘটেছে hooghly র আরামবাগে। ঠিক কি ঘটেছিল জানা গিয়েছে, কামারপুকুর শ্রীরামকৃষ্ণ সারদা মহাবিদ্যাপীঠের চত্বরে তৃণমূল ছাত্র সংগঠনের একটা কর্মসূচি চলছিল। সেখানে তৃণমূলের ছাত্র সংগঠনের কর্মীরা জমায়েত হয়। অভিযোগ, হঠাৎই তাদের ওপর হামলা চালায় একদল বহিরাগত দুষ্কৃতী। এলোপাথারি ইট বৃষ্টি করা হয় বলে অভিযোগ, এমনকি লাঠি বাঁশ দিয়ে মারধর করা হয় বলে অভিযোগ। কামারপুকুর কলেজের তৃণমূলের ছাত্র সংসদের জেনারেল সেক্রেটারির অভিযোগ, কামারপুকুর পঞ্চায়েতের তৃণমূল প্রধান রাজদীপ দে ও কামারপুকুর পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ শিবশঙ্কর পালুইয়ের নেতৃত্বে হামলা চালানো হয়। অন্যদিকে পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ শিবশঙ্কর পালুইয়ের পাল্টা দাবি, পাড়ায় সমাধানের জন্য কলেজে গিয়ে আক্রান্ত হতে হয়েছে তাদের ছেলেদেরকে। শোনাই আপনাদের কলেজের জিএস শান্তনু দলুই কি বলছেন।
হঠাৎই কিছু বাইরের দুষ্কৃতী ছেলে হঠাৎই আমাদের উপর প্রাণঘাতী হামলা করে। তাতে আমাদের কিছু ছেলে রক্তারক্তি হয়, মাথা ফাটে, তাদেরকে আমরা মেডিকেলের জন্য ইতিমধ্যে পাঠিয়েছি। আর বাইরে থেকে যারা এসেছিলো তারা কেউ কলেজে পড়েনি, কোনো রকমভাবে কলেজের ছাত্রের সাথে যুক্ত নয়। তারা আমরা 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 আমাদের আত্মরক্ষার তাগিদে যতটা পেরেছি সামলে নিয়ে কলেজটাকে আটকে রেখেছি। কারণ তারা কলেজে এলে ছাত্রছাত্রীর উপর যেই টর্চারটা হবে সেটা তৃণমূল ছাত্র পরিষদ কোনো দিনই মেনে নেবে না।
আজ কি হঠাৎ করে এরকম হামলা কেন?
আমাদের একটা সেমিনার চলছিল, ওই সেমিনারটা বঞ্চনা করার জন্যই তারা এসেছিলো।
কারা মারধর করেছে কিছু চিহ্নিত করতে পেরেছে?
মারধর করেছে বা জয়রামবাটির ছেলে হুমায়ুন বাঁকুড়া জয়রামবাটির ওদিক থেকে হুমায়ুন বলে, হুমায়ুন, জিয়ারুল, প্রদীপ, প্রীতম, কল্যাণ, তাদের এবং কিছু কিছু আমাদের কামারপুকুরের নেতারা তাদেরকে প্রাধান্য দেয় এই হামলা করার জন্য।
সব বহিরাগত ভাড়া করা। প্রদীপ, কল্যাণ,
আমরা চাই, আমাদের বা ভিতরে ছিলাম, আমাদের উপর ইট বৃষ্টি
কি দিয়ে হামলা করেছে?
ইট বৃষ্টি, লাঠি সোটা।
করে, আমাদের পাথর লাঠি নিয়ে আমাদের উপর হঠাৎই আক্রমণ করে। আমরা আমাদের আত্মরক্ষার তাগিদে কোনো রকমভাবে সেভ হয়েছি।
কতজন আহত হয়েছে?
আমাদের 3-4 জন, 5-6 জন মতন আহত হয়েছে।
ছাত্র সংগঠনের সদস্য রিজানুর খান, তার কি বক্তব্য সেটাও শোনাবো।
নিয়ে রানিং স্টুডেন্টদের গায়ে
আমরা রানিং স্টুডেন্ট নিয়ে প্রেসিডেন্ট এবং জেনারেল সেক্রেটারি নিয়ে গ্রাউন্ডে বসেছিলাম। হঠাৎ বহিরাগত দুষ্কৃতী কিছু জয়রামবাটি এবং শিওর পাটপুর থেকে কিছু বহিরাগত হুমায়ুন, প্রদীপ এবং শিবশঙ্কর পালুই কৃষি কর্মদক্ষ এবং কামারপুকুর অঞ্চলের প্রধান রায়দীপ দে বিজেপি এবং আইএসএফকে গুন্ডা বাহিনীদেরকে ভাড়া করে নিয়ে এসে আমাদের রানিং স্টুডেন্টদের ওপর হাত দিয়েছে। আমাদের tmcp ছাত্র পরিষদকে হালকা করার জন্য, চক্রান্ত করার জন্য আমাদেরকে এই অবস্থা করেছে। দেখুন, মার হয়েছে, আমাদের কিছু ছেলেকে হাসপাতাল পাঠানো হয়েছে। এইটা পুরো কামারপুকুর অঞ্চলের প্রধান রায়দীপ দে এবং কামারপুকুর অঞ্চলের কৃষি কর্মদক্ষ শিবশঙ্কর পালুই, তার নেতৃত্বে এটা হয়েছে।
তারা দখল নেওয়ার জন্য কি?
হ্যাঁ, তারা দখল নেওয়ার জন্য এবং tmcp ছাত্র পরিষদ ইউনিটকে হালকা করার জন্য, রুখার জন্য, আমাদেরকে তাড়ানোর জন্য এই ষড়যন্ত্র করেছে।
রুখার জন্য।
এর প্রতিবাদ আমরা তীব্র জানাই।
তবে এই ঘটনায় প্রধান অভিযোগ অস্বীকার করেছেন। কামারপুকুর পঞ্চায়েত প্রধান রাজদীপ দে বলেন, তিনি দলীয় কর্মসূচিতেই বাইরে ছিলেন, তবে তিনি শুনেছেন একটা গন্ডগোল হয়েছে। তিনি পাল্টা দলের কেউ যুক্ত থাকলে খোঁজ নিয়ে ব্যবস্থা নেবার কথা জানান। শোনাই পঞ্চায়েত প্রধান রাজদীপ দে কি বলছেন।
তৃণমূলের রাজনৈতিক পরিস্থিতি এত খারাপ হয়ে যায়নি যে সিপিএম বা বিজেপির কোনো দুষ্কৃতীকে মদত দিতে হবে। স্বাভাবিকভাবে আজকে সমস্যা সমাধান প্রত্যেক পোলিং স্টেশনে, আমার কামারপুকুর গ্রাম পঞ্চায়েতের 7টি পোলিং স্টেশনে চলছে এবং আমি সেখানেতেই ছিলাম। খবর পেয়েছি একটা কামারপুকুর কলেজে ছাত্রদের মধ্যে নিজেদের মধ্যে একটা বাকবিতণ্ডা ঘটনা ঘটেছে। আমি খবর নেব, খোঁজ নেব, যাতে করে এই সমস্যা যদি তৃণমূলের ছেলেদের মধ্যে হয়ে থাকে যাতে সমস্যা না হয়, সেটা আলোচনা ভিত্তিক মিটিয়ে নেওয়ার জন্যে আমি কথা বলবো। আর যদি সিপিএম বিজেপি যুক্ত থাকে সেটা ওই রাজনৈতিক দলের ব্যাপার, সে ব্যাপারে আমার কোনো দায় বা দায়বদ্ধতা নেই।
খবর পাওয়া মাত্রই ঘটনাস্থলে পৌঁছয় বিশাল পুলিশ বাহিনী। এই ঘটনার পর থেকে এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে, উত্তেজনা রয়েছে গোটা এলাকায়।
বহিরাগত নিয়ে এসে মারপিট করা রানিং স্টুডেন্টদের গায়ে হাত দেওয়া হলো কেন? প্রিন্সিপাল জবাব চাই।
জবাব চাই, জবাব চাই,
এই বহিরাগত নিয়ে রানিং স্টুডেন্টদের গায়ে হাত দেওয়া হলো কেন? প্রিন্সিপাল জবাব চাই।
জবাব চাই, জবাব চাই।
অবিলম্বে জবাব দিতে হবে, দিতে হবে, এই রানিং স্টুডেন্টের নিরাপত্তা আপনাকে দিতে হবে, দিতে হবে, বহিরাগত নিয়ে এসে মারপিট করা রানিং স্টুডেন্টদের গায়ে হাত দেওয়া হলো কেন?
দিতে হবে, দিতে হবে, দিতে হবে, দিতে হবে।
প্রিন্সিপাল জবাব চাই।
জবাব চাই, জবাব চাই।
এই বহিরাগত নিয়ে রানিং স্টুডেন্টদের গায়ে হাত দেওয়া হলো কেন? প্রিন্সিপাল।
কলেজের সামনে পড়ে রয়েছে ইটের টুকরো থেকে শুরু করে লাঠি, কাঠ। ছাত্র সংসদ ভবন কাদের দখলে থাকবে তাই নিয়ে রণক্ষেত্রে হয়ে উঠল কলেজ চত্বর। চলল ব্যাপক ইট, পাশাপাশি লাঠি বাঁশ দিয়ে একে অপরের ওপর হামলা। রীতিমতো হুলুস্থুলু অবস্থা পড়ে যায় এলাকায়। ঘটনাটা ঘটেছে hooghly র আরামবাগে। কি বলছেন কলেজের জিএস, আসুন শুনি তার কি বক্তব্য।
হঠাৎই কিছু বাইরের দুষ্কৃতী ছেলে হঠাৎই আমাদের উপর প্রাণঘাতী হামলা করে। তাতে আমাদের কিছু ছেলে রক্তারক্তি হয়, মাথা ফাটে, তাদেরকে আমরা মেডিকেলের জন্য ইতিমধ্যে পাঠিয়েছি। আর বাইরে থেকে যারা এসেছিলো তারা কেউ কলেজে পড়েনি, কোনো রকমভাবে কলেজের ছাত্রের সাথে যুক্ত নয়। তারা আমরা আমাদের আত্মরক্ষার তাগিদে যতটা পেরেছি সামলে নিয়ে
রানিং স্টুডেন্টকে
হ্যালো,
কলেজটাকে আটকে রেখেছি। কারণ তারা কলেজে এলে ছাত্রছাত্রীর উপর যেই টর্চারটা হবে সেটা তৃণমূল ছাত্র পরিষদ কোনোদিনই মেনে নেবে না।
হ্যাঁ হ্যাঁ বলো।
আজ কি হঠাৎ করে এরকম হামলা কেন?
আমাদের একটা সেমিনার চলছিল, ওই সেমিনারটা বঞ্চনা করার জন্যই তারা এসেছিলো।
কারা মারধর করেছে কিছু চিহ্নিত করতে পেরেছে?
মারধর করেছে বা জয়রামবাটির ছেলে হুমায়ুন বাঁকুড়া জয়রামবাটির ওদিক থেকে হুমায়ুন বলে, হুমায়ুন, জিয়ারুল, প্রদীপ, প্রীতম, কল্যাণ, তাদের এবং কিছু কিছু আমাদের কামারপুকুরের নেতারা তাদেরকে প্রাধান্য দেয় এই হামলা করার জন্য।
সব বহিরাগত ভাড়া করা, প্রদীপ,
আমরা চাই, আমাদের বা ভিতরে ছিলাম, আমাদের উপর ইট বৃষ্টি
কি দিয়ে হামলা করেছে?
ইট বৃষ্টি, লাঠি সোটা।
করে, আমাদের পাথর লাঠি নিয়ে আমাদের উপর হঠাৎই আক্রমণ করে। আমরা আমাদের আত্মরক্ষার তাগিদে কোনো রকমভাবে সেভ হয়েছি।
কতজন আহত হয়েছে?
আমাদের 3-4 জন, 5-6 জন মতন আহত হয়েছে।
ছাত্র সংগঠনের একজন ছাত্র সদস্য রিজওয়ানুর খান, তার বক্তব্য শোনাই আপনাদের।
আমরা রানিং স্টুডেন্ট নিয়ে প্রেসিডেন্ট এবং জেনারেল সেক্রেটারি নিয়ে গ্রাউন্ডে বসেছিলাম। হঠাৎ বহিরাগত দুষ্কৃতী কিছু জয়রাম পার্টি এবং শিওর পাটপুর থেকে কিছু বহিরাগত হুমায়ুন, প্রদীপ এবং শিবশঙ্কর পালুইস কৃষি কর্মদক্ষ এবং কামারপুকুর অঞ্চলের প্রধান রায়দীপ দে বিজেপি এবং আইএসএফকে গুন্ডা বাহিনীদেরকে ভাড়া করে নিয়ে এসে আমাদের রানিং স্টুডেন্টদের ওপর হাত দিয়েছে।
আরও আপডেট পেতে আজ তাক বাংলার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন পেতে বেল বাটন অপশন প্রেস করুন। এই ভিডিও সম্পর্কে আপনাদের মতামত জানান, কমেন্ট করুন, শেয়ার করুন, হোয়াটসঅ্যাপে ফলো করুন aaj tak bangla.